এই অনুষ্ঠানে সম্প্রচারিত বক্তব্য বক্তার নিজস্ব মতামত। এই বক্তব্যের জন্য চ্যানেল কর্তৃপক্ষ কোনো মতেই দায়ী নয়।
দেখুন, প্রথমত তো সেটা হচ্ছে যে এরা কোন কথাটাকে এদের মানুষ বিশ্বাস করে আমি জানি না।
2 মাস কাটবো, কেটে চলে যাবো। কোথায় চলে যাবে? নুরশাদ বিবিকে দেখেছিলেন, যারা একটা সময় সাংসদ হয়েছিলেন, সাংসদের কাজ কি দিল্লি থেকে কাজ নিয়ে আসা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূলের 99%, 99% লোক সৎ আমার দলে, এই কথাটাকে বিশ্বাস করবে?
আর ওই নুরশাদ বিবির মতনই উনি আবার চলে যাবেন, হাত প্যান্ট পরে কীর্তন করবেন না কীর্তন করবেন, এটা রচনাদি বলতে পারবেন।
নাকি মমতা বন্দ্যোপাধ্যায় যখন বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন বলেন যে কোর্ট তুলে দাও, কোর্ট মানব না, এই কথাটাকে বিশ্বাস করব?
কারণ আপনারা জানেন, যখন সন্দেশখালীর মা বোনেরা কাঁদছে, তখন দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আর এই রচনাদি একসঙ্গে মিলে ফুচকা বানাচ্ছিলেন, ঘুগনি বানাচ্ছিলেন, চা বানাচ্ছিলেন, সেই কাজে ব্যস্ত ছিলেন।
নাকি যখন বলেন যে সন্দেশখালিতে কিছুই ঘটেনি, মায়েরা বোনেরা যে আন্দোলন প্রতিবাদ করেছে সেই চোখের জলগুলো সবকটি মিথ্যে, তাহলে কি তৃণমূল এটাই বলছে?
আপনারা বিচার করবেন ভোট কাকে দেবেন কাকে দেবেন। কারণ আজকে আমার লকেট কি কি করবেন না করবেন, লকেট এসে তিনি বলবেন, রুদ্রদা বলে গেছেন উন্নয়ন প্রকল্পগুলো নিয়ে, সেগুলো আর আমি এখন বিস্তারিত ব্যাখ্যা করছি না, কারণ রুদ্রদা বলে গেছেন পয়েন্টে পয়েন্টে, এসে লকেট কথা বলবেন পয়েন্টে পয়েন্টে, আর তৃণমূলের ব্যথা লাগবে বাড়িতে জয়েন করবেন, এটা আমি জানি।
নাকি যদি সন্দেশখালিতে মায়েদের বোনেদের আন্দোলন বা চোখের জলগুলো মিথ্যে হয়, তো তাহলে আমার প্রশ্ন, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়দের দল, এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে মিথ্যে যদি কেস হয় তাহলে শেখ শাহজাহানকে নিজের পুলিশ দিয়ে গ্রেপ্তার করলেন কেন?
ওই জন্য আমি শুধু একটাই জিনিস আপনাদের বলে দিয়ে যেতে চাই, আমার নরেন্দ্র মোদী কি কি করবেন, তিনি কি কি করেছেন আপনারা অবগত আছেন। যে তিনি নরেন্দ্র মোদী আজকে 4 করোড় লোককে মাথায় ছাদ দিয়েছেন এবং তিনি প্রতিশ্রুতি দিয়েছেন আরো 3 করোড় লোককে মাথায় ছাদ দেবেন।
যদি সন্দেশখালির মা বোনেদের চোখের জল এবং অত্যাচার এগুলো যদি মিথ্যে হয়, এগুলো যদি বিজেপির টাকা ছড়িয়ে প্রচার করা হয়, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং তার দল যে গরিব মানুষের জমি শাহজাহান বাহিনীরা লুট করেছিল সেগুলো ফেরত দেওয়ার জন্য সন্দেশখালিতে প্রচার করছিলেন কেন?
শুধু তাই নয়, আজকে আপনি এটা জানেন যে আজকে 80 করোড় লোককে রেশন ব্যবস্থা দেন এবং 34 করোড় লোককে আয়ুষ্মান ভারত দিয়ে গেছে, যেটাতে কোনো পশ্চিমবাংলাবাসী আমরা পাই না। এটা বাইরের রাজ্যগুলো সবাই আজকে এই মঞ্চ সভা থেকে কথা দিয়ে যাচ্ছি, 70 বছরের ঊর্ধ্বে যে সমস্ত লোকেদের নাগরিকদের বয়স হয়ে গেছে, তাদের সকলকে ফর্ম ফিল আপ করা শুরু করুন।
তাহলে কি ধরে নিতে হবে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম মিথ্যে, তৃণমূলের দলের নাম মিথ্যে এবং তাদের সবটাই মিথ্যে? এটা প্রশ্ন ওদের কাছে।
আগামীকাল আয়ুষ্মান কার্ড আপনাদের জন্য চালু হবে।
দেখুন, এই ধরনের অভিযোগে এর আগে সম্মানীয় বিচারপতি অশোক গাঙ্গুলি মহাশয়, প্রাক্তন বিচারপতি, তাকেও এই ধরনের ঘটনার মধ্যে পড়তে হয়েছিল।
আজকে 120 কোটি করোড় লোক এই আয়ুষ্মান যোজনার মধ্যে রয়েছে। শুধু তাই নয়, 80 করোড় লোক রেশন ব্যবস্থার মধ্যে রয়েছে। আমরা মানুষের সঙ্গে থেকে মানুষের পাশে থেকে কাজ করে যেতে চাই।
আমি শুধু একটাই লাইন বলবো, এই নিয়ে আর কিছু বলবো না, কারণ রাজ্যপাল আমাদের সংবিধানের সাংবাদিক এমন সম্মানজনক জায়গায় রয়েছে, তার কোনো বিষয়কে নিয়েই কোনো মিডিয়া, কোনো ব্যক্তি, আমরা কেউই আলোচনা করতে পারি না।
আপনারা এইটুকু জেনে নিন, কেউ 5-6 হাজার টাকার পিছনে দৌড়বেন না। ইলেকট্রিক বিলে কত যাচ্ছে একদিন তৃণমূল নেতাদের জিজ্ঞাসা করবেন। আমরা আপনাদেরকে 3000 টাকা করে দেবো, বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতা আমরা 3000 টাকা করে দেবো। যেহেতু সময় কম, আমি সময় নেবো না বেশি, ঢুকতে ঢুকতে আমার বক্তব্য শেষ করতে হবে।
তবু একটাই কথা বলবো যে চুরি জোচ্চুরিতে ফেসে গিয়ে তৃণমূলের একই হাঁড়ির হাল, সব নাটকেও হলো না কিছু, শেষে রাজ্যপাল লকেট চট্টোপাধ্যায় যে হুগলিতে মানুষের পাশে রয়েছেন তা তিনি টের পাচ্ছেন, ফলত তিনি ধোঁয়া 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 বলছেন, গরুর দুধের ঘুগনি বলছেন, এবং মানুষের কাছে তার যে সম্মানজনক জায়গাটা ছিল, এই চোরের দলের প্রতিনিধি হয়ে তিনি সেই নিজের সম্মানটা যে হারিয়েছেন, এইটা দেখে আমার খুব খারাপ লাগছে।
আমি ওই জন্য আপনাদেরকে বলি, এই মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাবাদী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মমতা বন্দ্যোপাধ্যায় আবার লেগে যাবে, কোন মুখ থেকে ভোট দেবে? আপনারা প্রশ্ন করবেন না, আপনারা জানতে চাইবেন না। এই মমতা বন্দ্যোপাধ্যায় যে বীরভূমে অনুপ্রবেশের বলে বা অনুপ্রবেশের বীর, শুধু তাই না, আপনারা অবগত আছেন এই অনুব্রতকে যখন জেলে ভরাচ্ছে কি জন্য, পাথর চুরি, বাড়ি চুরি, গরু চুরির জন্য। ও একা জেলে নয়, ও সঙ্গে তোর মেয়ে পরিবার নিয়ে জেলে আছে, আজকে তিহার জেলে বসে আছে।
উনি জিতবেন না, উনি নিজেও জানেন। যখন উনি বলেন যে আমি জিতলে হুগলির মা বোনেদের দাদি নাম্বার ওয়ানে খেলতে নিয়ে যাব, তখন উনি হুগলির মা বোনেদের ছোট করেন।
আপনারা ভাবুন, এটা বন্দ্যোপাধ্যায় বলছে গণতন্ত্রকে আজকে জেলে পুরে রাখা হয়েছে। প্রশ্ন করবেন না আপনারা মমতাকে?
একজন সাংসদ হিসেবে তিনি যে অযোগ্য, একজন সাংসদের যে কাজ কি তা তিনি জানেন না, তৃণমূল শেখায়নি তাকে।
লজ্জা নেই, নির্লজ্জ, বেহায়া, অপদার্থ। শুধু তাই নয়, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় গালিগালাজ দিয়ে কথা বলে।
এই পাল্লায় পড়ে তিনি নিজেকে অসম্মানিত করে ফেলেছেন।
আজকে পাড়া গ্রামের ছেলেরা যেরকম দেখবেন কথায় কথায় বলে দুধ বাবা, দুধ বাবা, অনেকেই বলে না, বাবা বলে না, কি বলে আপনারা জানেন।
উনি ব্যক্তিগতভাবে আমার সিনিয়র অভিনেত্রী ছিলেন, সেই সম্মান সম্মানের জায়গায় থাকলো, কিন্তু উনি যেভাবে চোর দল তৃণমূলের প্রতিনিধি বা প্রার্থী হয়ে দাঁড়ালেন, তা দিয়ে নিজেকে যেভাবে তিনি ট্রোল করালেন, হেয় করালেন মানুষের কাছে, তাতেই তিনি ফলাফল দেখতে পাচ্ছেন।
আমি তো ভদ্র ঘরের ভদ্র সন্তান, আমি তাই বলতে পারছি, আমার সঙ্গে দুধ ল্যাংটা। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথাটা খারাপ হয়ে গেছে, তিনি কথায় কথায় বলে দুধ বাবা, দুধ ল্যাংটা, দুধ বাবা, দুধ ল্যাংটা, দুধ বাবা, দুধ ল্যাংটা, দুধ বাবা।
এটা দেখে মানে ওনার এই হেরে যাওয়ার আগাম আকুতি দেখে আমার একটু খারাপ লাগছে।
পশ্চিমবাংলার লজ্জা। আজকে আমরা পশ্চিমবাংলা।